আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে উপস্থিত হইলাম একটি আলোচনা নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করব সে আলোচনাটির হেডলাইন হলো, পৃথিবীতে কেউ দরবেশ আবার কেউ ধরেছে বেশ। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। সর্বত্যাগী অনুরাগী তিনি হন বৈরাগী। এখন আমরা খেয়াল করে দেখতে পাই বৈরাগ্য বেশ, বৈরাগ্য বেশ বা বৈরাগ্য বেশে কত মানুষ ঝোলা নিয়ে বের হয়ে গেছে, বৈরাগ্য বেশ ধরিয়া ভিক্ষা করে খাইতেছে, আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়। আসলে অরিজিনাল বৈরাগ্য হলো সংসারে থেকেও না থাকার মতো থাকতে পারা। যে জগতে আমার সবাই আছে, আমার সব কিছু আছে, কিন্তু মনে ভাবতে হবে কি আমার সব কিছু থাকা সত্ত্বেও আমার কিছুই নাই। এই ভাব ধরিয়া থাকাকেই বৈরাগ্য বলা হয়। অন্তরকে বৈরাগ্য বানাইয়া চলিতে পারিলেই আল্লাহ সন্তুষ্টি হয়। তবে ঝোলা নিয়ে বের হব ঠিকই, ভিক্ষা করে বা চেয়ে খেলে তাকে বৈরাগ্য বলে না। বৈরাগ্য একজন ব্যক্তি যদি সত্যিকারের বৈরাগ্য হয়ে থাকে তাহলে তাকে চেয়ে কোনো সময় খেতে হবে না, তার সামনে এমনি খাবার উপস্থিত হবে। যখনই তিনি মনে মনে পোষণ করিবে এই জিনিসটি আমার পাইতে ইচ্ছে করতেছে, তখনই বৈরাগ্য ব্যক্তির সামনে সেই জিনিসটি পৌঁছে যাবে এবং কাহারও কাছে খাবার চাইয়া খেতে হবে না। এইরকম যদি কাহারও বৈরাগ্য হয় তাহলে তার বৈরাগ্য ঠিক আছে। আবার একদল লোক আছে লাল বা হলুদ কাপড় পরিধান করিয়া চাউল বা টাকা উঠায়, শহরে বন্দরে নামিয়া পড়ে যে ইমুক মাজারে দান করুন খিচুড়ির জন্য, মাজারের উন্নয়নের জন্য। দেখা গেছে অনেকেই মাজারের উদ্দেশ্যে চাউল বা টাকা উঠাইয়া অর্ধেক মাজারে দিতেছে আর অর্ধেক নিজের জন্য রেখে দিতেছে। আমি যদি বৈরাগ্য হই তাহলে সবটাই দিয়ে দিব। আর আমি কেমন বৈরাগ্য হইলাম যে আমার জন্য অর্ধেক রেখে দিলাম, তাহলে আমার বৈরাগ্য কখনো হবে না, বরং আমি আরও পাপিষ্ঠ হইয়া যাইব। আরও দেখা যায় যে মসজিদ, মাদ্রাসা অনেকজন অনেক জায়গায় টাকা তোলে, মাইক ফিট করে বলে মসজিদে দান করলে আপনি কবরে সুখে থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবে এবং বেহেশত নসিব করবে, আল্লাহর রাস্তায় দান করুন। সারাদিনে রোদে পুড়ে টাকা যা কিছু পায় তাহা অর্ধেক মসজিদ কিংবা মাদ্রাসায় দান করে এবং বাকি অর্ধেক নিজের জন্য রেখে দেয় বা নিজের কাজে লাগায়। আল্লাহর ঘরের কথা বলিয়া টাকা তুলিয়া আমরা নিজেদের কাজেই লাগিয়ে থাকি, এসব আমরা ঠিক করি না, এসব ঠিক না।
কেহ সাধুর বেশ ধরিয়া অসাধুর কাজ করতেছে, আবার কেহ মৌলবী মাওলানা সাজিয়া বা তাদের বেশ ধরিয়া আল্লাহর নামে টাকা উঠাইয়া তারা নিজেরাই আত্মসাৎ করতেছে। যাহারা আসল পীর ফকির দরবেশ তাহারা কোনো দিনই টাকা পয়সা চায় না, দিতে চাইলেও বলে না, আর বলে উঠে আমাকে পাপী বানায়ও না। এবং কেহ মনের খুশিতে কিছু দিলে তাহা নিলেও ক্ষতি নাই, উভয়ের প্রতি আল্লাহ খুশি থাকেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।